মেজবার সাথে আকসার বিয়ের কথাবার্তা চলছে। অবিশ্বাস্য ব্যাপার, আকসা বসে আছে মেজবার চাচি ফাতেমা খাতুনের পাশে। মেজবার মামুনি আকসার আম্মুর সাথে কথাবার্তা বলছে। বাকিরা সবাই আলাপ আলোচনা করছেন। আকসা আরো চোখে একবার বিপরীত পাশের সোফায় বসা ফোনে মগ্ন ব্যক্তিকে দেখছে। আকসা এখনো মাথায় ঢুকতেই পারছে না যে মেজবার পরিবার ওকে দেখতে এসেছে। ওর সবটা ভ্রম বলে মনে হচ্ছে। কি একটা বিভ্রান্তিক পরিস্থিতি। নিশ্চয় হওয়ার জন্য আকসা অগোচর নিজের বা হাতে কবজিতে একটা চিমটি কাটতেই জোরে আও শব্দ করে উঠল। না, তার মানে ব্যাপারটা সত্যি ঘটছে। এতক্ষণে আলোচনায় মেজবার আব্বু আকসার মামাকে বললেন, ভাই, আমাদের ছেলে তো সপ্তাহ দুয়েক বাদে ক্যান্টনমেন্টে চলে যাবে, তাই আমরা চাচ্ছিলাম আপনাদের মেয়েটাকে আমাদের ঘরে বউ করে দু একদিনের মধ্যেই নিয়ে যেতে। অ্যারেঞ্জমেন্ট তাড়াহুড়োই কেমন হবে আন্দাজ করতে পারছি না, তবে আকসামাকে নিলে আমরা একেবারেই উঠিয়ে নিয়ে যাব। আকসা একের পর এক চমক পাচ্ছে। প্রথমে মেজবার সাথে বিয়ের কথাবার্তা, এখন আবার একেবারে উঠিয়ে নিয়ে যাওয়া। আকসামাকে স্তব্ধ দেখে তার পাশ থেকে ঈশা বেগম তার কাঁধে হাত রেখে ভরসা দিয়ে বললেন, বুঝতে পারছি আপা, সিদ্ধান্ত নেওয়াটা আপনার জন্য একটু কঠিন, অবশ্য হওয়াটাই স্বাভাবিক, একমাত্র মেয়ে তো। তবে আপনি কোনো চিন্তা করবেন না, আকসা বিয়ের পর এই বাড়িতে যাতায়াত থাকবে সব সময়। মেজবা ক্যান্টনমেন্টে চলে যাওয়ার পর আকসা এখানে আপনার কাছে এসেই থাকলো না হয়, আপনার একা থাকতে হবে না, মেয়েটাকে আমাদের দিয়ে দেন আপা। কথা দিচ্ছি ওকে কখনো সামান্য মন খারাপ করেও থাকতে দেব না, খুব ভালো থাকবে ও। আমি যতদিন বেঁচে আছি ততদিন ওকে কোনো কষ্ট ক্রোশ করতে হবে না, এরপর সংসার ওর হাতে দিয়ে যাব। আয়েশা বেগম বললেন, আপনারা বসে সবাই গল্প করুন আপা, আমি মেয়েকে নিয়ে ওর সাথে একটু কথা বলে আসি। আকসাকে ইশারায় ডেকে ভেতর ঘরে নিয়ে গেলেন আয়েশা বেগম। ঘরের দরজা ভেজিয়ে দিয়ে নিচু স্বরে ওকে বললেন, বুঝতেই তো পারছো মা, সব কিছু কত তাড়াহুড়ো হচ্ছে। যদি সময় থাকতো তাহলে আমি তোমাকে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভাবার সময় দিতে পারতাম, কিন্তু এখন হাতে সময় একদমই কম। বিয়ের তো পাক্কা কথা আজই হতো, এই বিয়েতে তোমার আব্বুর এবং আমার সম্মতি শুরু থেকেই আছে, তবে জানতাম না এতটা তাড়াহুড়োই বিয়ে হতে পারে। ভেবেছিলাম এক দুদিন সময় পাবো, কিন্তু তারা আজ একেবারে মেজবাহকে নিয়ে এসেছে আংটি পরিয়ে দিয়ে যাবে বলে। তোমার আব্বুর সাথে তো নিশ্চয় তোমার কথা হয়েছে। দেখো, মেজবার মতো ভালো ছেলে কিন্তু আর হাজার খুঁজলেও সহজে পাওয়া যাবে না। কপাল করে অমন ভদ্র শান্তশিষ্ট ছেলেকে স্বামী করে পাওয়া যায়। এখন তোমার কি মতামত বলো? আকসা এখনো অনুভব করতে পারছে না ওর সাথে কী সব হচ্ছে। মেজবা কেন রাজি হলো এই বিয়েতে? মেজবার তো রাজি হওয়ার কথা নয়, অথচ তাকে দেখি একটুও বোধ হলো না যে সে এই বিয়েতে অমত করেছে, এমনকি রাজিও যে আছে সেটাও ঠিক বোঝা যাচ্ছে না, বোঝার কায়দা নেই। মেজবার সাথে কথা বললে অন্তত বুঝতে পারত, কিন্তু সেটাও এই মুহূর্তেই সম্ভব নয়। যত দ্রুত সম্ভব সিদ্ধান্ত জানাতে হবে। আকসা পড়েছে দোটনায়। তখনই ও চোখ বুজে ওর আব্বুর বলা কথাগুলো স্মরণ করল। আকসার আব্বু তার জন্য কোনো খারাপ ছেলে পছন্দ করবেন না, এতটুকু বিশ্বাস আকসার আছে। তার মেজবাহ তো এই যুগের হিসাবে শতভাগ ভালো ছেলে, আজ অবধি কেউ একটা দুর্নাম অবধি করতে পারেনি। মেজবার কোনো খারাপ অভ্যাসও আগে পরে কোনোদিন আকসার চোখে পড়েনি। পুরনো ঘটনা আর কেই বা মনে রাখে, মেজবাও নিশ্চয় মনে রাখেনি। আকসার মনেও যে মেজবার জন্য কিঞ্চিত অনুভূতি আছে, একথা মনকে জিজ্ঞাসা করে অস্বীকার করতে পারল না ও। শেষমেশ নানান দোনমনা করে অবশেষে আকসা ওর মাকে বলল, জি আম্মু, আমি এই বিয়েতে রাজি আছি। এক নিঃশ্বাসে চোখ বুজে কথাটা বলে ফেলল আকসা। আয়েশা বেগম তা শুনে শুকর আলহামদুলিল্লাহ বলে বাইরে ছুটলেন। মেজবার জন্য জরুরি তলবে স্বর্ণের দোকানে আংটি আনতে পাঠিয়েছিলেন ভাইকে। তাকে কল করে দ্রুত আসতে বললেন, আর কলিকে পুনরায় ঘরে পাঠিয়ে আকসাকে আরেকবার পরিপাটি করে দিতে বলে গেলেন।
আকসার ছোট মামা খুব তাড়াহুড়ো করে ফিরেছেন। আজই যে আংটি বদল হবে এই বিষয়টা আগে থেকেই কেউই জানত না। এমনকি পরিপূর্ণ সিদ্ধান্তও পৌঁছানো হয়নি এর আগে। ঘণ্টা খানেক আগেই দুই পরিবার আলোচনা করে সিদ্ধান্তটা নিয়েছে। মেজবার আঙ্গুলের মাপ নিয়েই আংটি কেনা হয়েছে। আকসার ডাক পড়ল ড্রয়িং রুম থেকে। ও একদম চুপচাপ, কোনো কথা বলছে না, কারোর দিকে তাকাচ্ছেও না। মনের মধ্যে অজন্ত দ্বিধাদ্বন্দ্ব চলছে, তবে কাউকে মুখ ফুটে কিছু বলতেও পারছে না। বলবে বা কিভাবে, সবকিছু এতটাই তাড়াহুড়ো হচ্ছে যে আকসাই নিজের দ্বিধায় পড়ে গেছে। ওর মনে হলো অন্তত আংটি বদলের আগে মেজবার সাথে একবার আলাদা করে কথা বলে নিলে ভালো হতো, কিন্তু সেরকম সময় বা পরিস্থিতি কোনোটাই পাওয়া গেল না ততক্ষণাৎ। ছোট খালা এসে এক প্রকার ধরে বেঁধে ওকে ড্রয়িং রুমে নিয়ে গিয়ে সোফায় মেজবার পাশে বসিয়ে দিলেন। মেজবা একটা ব্লু রঙের শার্ট এবং ব্ল্যাক ফর্মাল প্যান্ট পরিহিত, হাতে একটা সিলভার শেডের রিস্টওয়াচ। চুলগুলো বাসায় থাকার কারণে সামান্য কিছুটা বড় হয়েছে, যদিও ভালোভাবে লক্ষ্য না করলে বোঝার উপায় নেই। অবশ্য আকসার চোখে পড়েছে শুরুতেই, আরো চোখে মেজবাকে দেখছে, তবে মেজবা ওর দিকে একবারও ফিরে তাকিয়ে দেখছে না। আকসা আশেপাশে দেখল সবাই কথা বলায় ব্যস্ত, হইচই হচ্ছে খুব। ওদের দিকে এই মুহূর্তেই খেয়াল নেই কারো। এই সুযোগে ও চাপা স্বরে মেজবাকে ডাক দিল, মেজবা। আকসার ডাক শুনতেই মেজবা পাশে ফিরে তাকালো একবার। এই প্রথম আকসাকে শাড়ি পরিহিত অবস্থায় দেখল। মেরুন রঙের শাড়ি ফর্সা শরীরে কৃষ্ণচূড়ার ন্যায় ফুটে আছে যেন। ঠোঁটে গাঢ় মেরুন লিপস্টিক আর চোখে হালকা কাজল। এক হাতে ডজন খানেক কাচের চুড়ি, চুলগুলো মাথায় তোলা শাড়ি আঁচলের নিচে ঢাকা পড়েছে। কিছু চুল গলার পাশ থেকে বেরিয়ে সামনের দিকে এসে বুকের ওপর ছড়িয়ে পড়ে আছে। মেজবা একেবারে বেশি তাকিয়ে দেখল না আকসাকে। পর মুহূর্তেই চোখ নামিয়ে নিল ও।
আকসাও মনোযোগ আকর্ষণ করতে পেরে এবার জিজ্ঞাসা করল, আপনি কি ফ্যামিলি প্রেশারে এই বিয়েতে রাজি হয়েছেন? না তো কেন? মেজবা ভ্রু কুঁচকে কথাটা বলল। আকসা আরও কিছু বলতে চাইছিল, কিন্তু সেই সুযোগ আর পেল না। ওর আম্মু আর হবু শাশুড়ি এগিয়ে এসে আংটি ধরিয়ে দিলেন আকসা এবং মেজবার হাতে। ঈশা বেগম ছেলেকে বললেন, আকসার হাতে আংটি পরিয়ে দাও আব্বু। মায়ের কথা শুনে আকসা বাহাতের অনামিকা আঙুলে আংটি পরিয়ে দিল মেজবা। এতটুকুও বিরক্তি করল না। এদিকে আকসাকে বলার পর আংটি পরাতে গিয়েই হাত কাঁপতে লাগলো ওর, বুক ধুকপুক করতে লাগলো। মন এবং মস্তিষ্কের বিভ্রান্তের মাঝে আটকে যেতে লাগলো বারবার। অনেক কসরত করার পর অবশেষেও মেজবার হাতে আংটি পরাতে সক্ষম হলো। আংটি পরিয়েও মেজবার দিকে তাকালো। মেজবার সামনের দিকে তাকিয়ে আছে। লোকটা যে কি করছে কি চায় কিছুই বুঝতে পারছে না আকসা। কথাটাও ভালোভাবে হলো না, আর মুখ দেখে তো কিছু বোঝারই উপায় নেই। আকসার আম্মু মিষ্টি নিয়ে আনলেন। নিজ হাতে হবু মেয়ে জামাইকে মিষ্টি মুখ করিয়ে দিতে হাসি মুখে বললেন, আজ কিন্তু মিষ্টি কেনা করা যাবে না বাবা, নাও তোমার শাশুড়ির হাতে মিষ্টি মুখ করো। আজ মেজবা মিষ্টি খেতে না করলেও না। হবু শাশুড়ির কথায় সামান্য ভদ্রতা সূচক হাসি দিল আকসার হবু শাশুড়ি। আকসার হবু শ্বশুরবাড়ি সবাই বিদায় নিয়েছে সন্ধ্যার পরপরই। তারা যাওয়ার আগে আলোচনা হয়েছে আগামীকাল বা পরশু ঘরোয়াভাবে গায়ে হলুদ, এরপর দিন বিয়ে। আয়েশা বেগমকে তারা নিষেধ করেছিলেন বেশি প্রেশার না দিতে, তবুও আয়েশা বেগম তাদেরকে জানিয়েছে মেয়েকে যেহেতু একেবারে উঠিয়ে দেবেনি, তাই ছোটোখাটো করে হলেও বিয়ের আয়োজন করবেন। গায়ে হলুদ ঘরোয়াভাবে হলেও বিয়েটা আয়োজন করে হোক। তাই তো আজ থেকেই আকসাদের বাড়িতে উৎসবের আমেজ লেগেছে। আগামীকাল বিকালে আকসা এবং মেজবার বিয়ে কেনাকাটা করা হবে। দুই পরিবার একসাথে মিলে শপিংয়ে যাবে। আকসার আত্মীয় স্বজনেরা সবাই একে একে আসতে শুরু করেছে। পাশের বাসার মানুষেরা এবং ভাড়াটিয়ারা এসে এসে দেখে যাচ্ছে ওকে। হই হুল্লার এবং বিয়ের আমেজ চলছে বেশ। তবে আকসার মনে কোনো আমেজ নেই। মেজবার সাথে স্পষ্ট করে কথা বলা হলেও না ওর। কথা না বলার পর্যন্ত শান্তিও পাচ্ছে না, কি করা যায় সেটাই ভাবছে। বেশি চিন্তা করলে আকসা ঘরময় পায়চারি করে আর দাঁত দিয়ে নখ কাটে। এই মুহূর্তেও সেটাই করছে। হঠাৎ ওর একটা বুদ্ধি আসলো মাথায়। সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে বড় ভাইয়ের ঘরে গেল। ইরফান বসে ল্যাপটপে মুভি দেখছিল। আকসা ভেতরে ঢুকেই চটপটে গলায় ভাইকে বলল, ভাইয়া তোমার মেজর বন্ধুর নাম্বারটা দাও তো। হঠাৎ এসে আকসার বলা এমন কথা শুনে ইরফান ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল, নাম্বার দিয়ে কি করবি? কথা বলবো। আকসার সোজা ঝাপটা জবাব শুনে ইরফান আর কিছু বলল না। আকসাকে নাম্বারটা বলতেই ও ফোনে ডায়াল করে নিয়ে নিজ ঘরে চলে গেল। মেজবা তখন বাইরে শাহাবুদ্দিন চাচার টঙ্গের দোকানে এসে বসেছে বন্ধুদের নিয়ে। ক্যাডেট কলেজের সব বন্ধুরা ডিফেন্সে জয়েন করেনি, এদের মধ্যেও অনেকেই ব্যবসা করেছে, না হয় অন্য চাকরি। মেজবা রাজশাহী ফিরলে বন্ধুদের সাথেই বেশি সময় কাটায়। আজও সন্ধ্যায় বাসায় আসা মাত্রই এক বন্ধু কল দিয়ে পুরনো আড্ডাস্থলে যেতে বলল। মেজবার সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে। বন্ধুদের সাথেই নানান কথাবার্তা আর হাসি ঠাট্টা চলছিল। মেজবার বিয়ের কথা শুনেছে ওরা, ওদেরকে ইনভাইট করা হয়েছে। মেজবা বিয়ে করেছে বলে ওরা ওকে খেপাচ্ছিল। বন্ধু মহলে এখনো পর্যন্ত একমাত্র মেজবা আর ইরফানই সিঙ্গেল। এবার তো মেজবার বিয়ে হয়ে যাচ্ছে। রাকিব ওকে বলল, দোস্ত তুই তো গেলি রে, দিল্লির লাড্ডু খেলেই বুঝতে পারবি জীবনটা কতটা বেদনাময়। আমরা খেয়ে এখন পস্তাচ্ছি। আসরের মাঝে হাসির রোল পড়ল। মেজবা বন্ধু মহলে বরাবরই একটু চুপচাপ এবং ভদ্র স্বভাবের, এই বিষয়ে তেমন কোনো কথা বলল না। হঠাৎ মেজবার ফোনে রিংটোন বেজে উঠতেই ও ফোন বের করে দেখল আননোন নাম্বার থেকে কল এসেছে। এখানে হই হুল্লা হচ্ছিল বলে ওই উঠো কিছু দূরে নির্জন জায়গায় গিয়ে কল রিসিভ করে জিজ্ঞাসা করলো, কে? আসসালামু আলাইকুম, আমি আকসা বলছিলাম। ওয়ালাইকুম আসসালাম, জি বলো। আপনার সঙ্গে কিছু কথা ছিল। বলে বলে ফেলো। দেখা করা যাবে আপনার সাথে, সামনাসামনি বললে বেশি ভালো হতো। আপনি কি দেখা করতে পারবেন আগামীকাল? Yeah sure. কোথায় দেখা করব সেটা আকসা বলে দিল। মেজবা ওকে বলে কল কেটে দিল। মেজবার কণ্ঠস্বর তো স্বাভাবিকই মনে হলো আকসার কাছে। তাহলে কি মেজবা স্বেচ্ছায় এই বিয়েতে রাজি হয়েছে? যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট পেয়ে গেলে পরবর্তী গল্প দ্রুত আপলোড করার চেষ্টা করব। চলবে।